কেক যদি দিতেই না পারেন তাহলে কিসের ব্যবসা করেন? ভিডিওতে এসে শুধু আজাইরা বকবক করে। যাই হোক, কথাগুলো কিন্তু একটাও আমার বলা না, যেগুলো কিছু মানুষ আমাকে বলে থাকে সেই কথাগুলোই মূলত আজকে আমি বললাম। তো কেন এই কথাগুলো আমাকে বলে তারা, আর হচ্ছে আমি কেন তাদেরকে কেক দেই না, তো চলেন আজকের এই ভিডিওতে আমি সেই গল্পটাই না হয় শেয়ার করি। তবে তার আগে আবারও একটু বকবক করে নেই। আমরা শুধুমাত্র গাজীপুর জেলার ভিতরে কেকের অর্ডার নিয়ে থাকি, গাজীপুরের বাহিরে আমরা কেক ডেলিভারি করি না। এমনকি গাজীপুর হওয়া সত্ত্বেও যদি আমাদের লোকেশন থেকে আপনার লোকেশন খুব বেশি দূর হয়ে যায়, সেক্ষেত্রেও আমরা কেকটা দিতে পারি না। তাই ইনবক্সের শুরুতেই আপনাদের ডিটেলস লোকেশনটা আমাদের সাথে শেয়ার করবেন। ইদানিং আমি অনেক বেশি এই ধরনের মেসেজ পাচ্ছি মেসেঞ্জারে বিশেষ করে, যেগুলো হচ্ছে আমাকে এইভাবে বলা হয় যে ব্যবসা করেন, কেক দিতে পারেন না, আবার কেকের ব্যবসা করেন, আজাইরা ভুগিচুকির জিনিস করেন, ভিডিওতে এসে বকবক করেন, অযথাই আপনি যদি কেক দিতে না পারেন তাহলে ভিডিও করেন কেন? তো এই কথাগুলো আমি এখন আপনাদেরকে একটু উত্তর দেই। তো প্রথম কথা হচ্ছে, আমার আপনাদের কাছে একটা প্রশ্ন রইল, আপনারা যদি আমার ভিডিওতে এতটুকু শুনেন যে গাজীপুরের মধ্যে আমরা কেক দেই, তাহলে বাকি পরের অংশটুকু কি আপনারা শোনেন না যে গাজীপুরের মধ্যেও দূরে হলে আমরা কেকটা ডেলিভারি করি না? আর প্রত্যেকটা ছবিতে আমরা পোস্টে কিন্তু লিখে দেই যে গাজীপুরের মধ্যে সিলেক্টেড এরিয়া, আমি ব্র্যাকেটে প্রত্যেকটা ছবি পোস্ট করার সময় এই লেখাটা লিখে দেই। তাহলে এটাও কি আপনাদের চোখে পড়ে না? আচ্ছা যাই হোক, ধরে নিলাম যে আপনারা অতটুকুই ভিডিওতে শোনেন। তবে আমার কথা হচ্ছে, আপনারা যখন ইনবক্স করেন তখন শুরুতেই কিন্তু আমি জিজ্ঞেস করি যে লোকেশন। তো ইদানিং যেহেতু আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে দিই যে আমরা শুধুমাত্র গাজীপুরে ডেলিভারি করি, তাই দেখা যায় এখন বেশিরভাগ মেসেজগুলোই আমাদের গাজীপুর থেকেই আসে। তবে দুঃখের বিষয় হচ্ছে, গাজীপুর হওয়া সত্ত্বেও আপনারা এমন এমন জায়গা বলেন, যেরকম ধরেন কালীগঞ্জ, তারপর হচ্ছে মৌচাকের ওইদিকে, তারপর হচ্ছে কাপাসিয়া, তারপর মাওনার পরে বা মাওনা, এই জায়গাগুলো আমি হচ্ছে দিতে পারি না। তারপর আমাদের এই সাইড থেকে যদি বলি তাহলে হচ্ছে পুবাইল, এমসি বাজার, এই এই এরিয়াগুলোর মধ্যে এত দূরে এত এত কিলোমিটার পাড়ি দিয়ে কি একটা কেক ডেলিভারি করা কখনো পসিবল? আবার কিছু মানুষ বলে ডেলিভারি চার্জ আমি দিব, তাহলে আপনি দিতে পারবেন না কেন? আরে ভাই, সব কিছু টাকা দিয়ে তো মাপা যায় না, তাই না? এটা একটা খাবার জিনিস, এটা একটা ফ্রোজেন আইটেম, এটা কেক, ঠিক আছে? এই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে। আমি একটু বলে দেই যে ভিডিও করি আমার কাজের সূত্রে, আপনাদের মতো এরকম যারা আমাদের গাজীপুর হওয়া সত্ত্বেও অনেক দূরে দূরে থাকেন, যেরকম শ্রীপুরের ওই দিক থেকে অনেক বেশি মেসেজ আছে, তো এই মানুষগুলোকে আমি দিতে না পারলেও আমার এরিয়ার মধ্যে অনেক আপুরা বা অনেক কাস্টমার ভাইয়ারা আছেন যারা কিনা আমাকে মেসেজ দেন, তো আমি মূলত তাদের জন্যই ভিডিওটা করি। একটা মেসেজ দিয়ে যদি আপনারা একটু ইনবক্সে জেনে নেন যে আপনাদেরকে দেওয়া যাবে না, বা একটা মেসেজ না হয় কষ্ট করে দিলেন যে আপু আমার এরিয়াতে দেওয়া যাবে কিনা, আমি যদি না বলি সেটা আমার মনে হয় যে আপনাদের স্বাচ্ছন্দ্যে মেনে নেওয়া উচিত। কারণ দেখেন ভাই, আমি ব্যবসা করতে এসেছি, যদি আমার দেওয়া সামর্থ্যে কোলাতো, যেহেতু আমি বিজনেস করি, যেহেতু আমি কেক জিনিসটা সেল করি, তাহলে আমি অবশ্যই আপনাকে দিতাম। আপনাদের সাথে তো আমার কিছু মানুষের সাথে আমার আর কোনো পার্সোনালি কোনো শত্রুতা নেই, তাই না? যে আমি আপনাদেরকে ওই জেরে বা ওই কারণে কেকটা দিচ্ছি না, এরকম তো বিষয়টা না। তো আমি যখন না করে দিই তখন আপনাদেরকে হাজারটা এক্সকিউজ আমার দিতে হয়, কেন ভাই? আবার আমি যখন বলি যে এসে নিয়ে যান, আপনাদের তখন মনে হয় যে না, অনেক দূর হয়ে যায়, এসে নিতে পারবো না। তাহলে আপনারা একা আসতেই দূর, সেটা নিয়ে টেনশনে থাকেন, একটা কেক নিয়ে কিভাবে এত দূরে যাবে সেটা আপনাদের মাথায় আসে না, তাই না? আর রইলো বাকি কিছু পাবলিকদের কথা, যেগুলো হচ্ছে যে লোকেশন যখন আমি জিজ্ঞেস করি তখন উল্টো আমাকে জিজ্ঞেস করে যে আপনারা কোথায় কোথায় ডেলিভারি দেন। আরে ভাই, এটা আপনাদের কাছে সহজ মনে হয় না যে আমার কোথায় কোথায় ডেলিভারি দেই, এত এত জায়গা উল্লেখ করা কি আপনাকে সম্ভব? তা তো কখনোই সম্ভব না। তার থেকে এটা ভালো হয় না কি যে আপনি আপনার লোকেশনটা বললেন, দিতে পারলে আমি বলে দিব যে হ্যাঁ দিব, আর যদি না পারি তাহলে সেটাও বলে দিব। এতটুকু বিষয় আপনাদের মনে হয় যে আপনাদের লোকেশনটা জানালে আমি মনে হয় আপনাদেরকে কেক ধাক্কায় পাঠাই দিব, এরকম একটা অবস্থা বা এরকম কিছু মনে করেন। তো যাই হোক, কিছু মানুষের কাছে হয়তো বা আমার এই কথাগুলো অনেক বেশি তিতা লাগবে, বাট যেটা বাস্তব আমি সেটাই বললাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।